আচ্ছা, আজকে আমরা মূলত কথা বলবো freeze frame সম্পর্কে। freeze frame হচ্ছে একটা নির্দিষ্ট ফ্রেম বা দৃশ্যকে স্থির করে রাখা হয়, যেন সেটা আর নড়ছে না। এটা দেখতে আপনার অনেকটাই স্টিল ইমেজের মতো। আচ্ছা, freeze frame কিভাবে করা হয় সেটা আজকে আমরা দেখব। প্রথমে আমরা একটা ভিডিও চুজ করব, এখানে ডাবল ক্লিক করলাম, তারপর একটা ভিডিও নিলাম। ওকে, এই এটা জাস্ট টাইমলাইনে ছেড়ে দিলাম। আমরা জাস্ট এতটুকু একটা স্ক্রিনশট নেব বা স্টিল ইমেজ দেব। আর সেটা নেওয়ার জন্য আপনারা প্রথমে কি করবেন, এখানে দেখেন ক্যামেরার মতো একটা আইকন আছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। আর এটাকে অবশ্যই ফরম্যাটটা রাখতে হবে পিএনজি, হ্যাঁ, তারপর ওকে দিবেন। আমাদের এখানে কাজ কমপ্লিট। দেন আমরা এই ইমেজটা, যে ইমেজটা আমরা এখন একটা স্ক্রিনশট নিলাম, জাস্ট সেটাকে আমরা এই ভিডিওর উপর এনে ছেড়ে দেব। আর এটা কতটুকু স্ক্রিনশট নিলাম, এতটুকু, রাইট? এতটুকু স্ক্রিনশট নেওয়ার পর এখন আমরা এই ইমেজটা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখেন এডিট ইন অ্যাডোবি ফটোশপ লেখা আছে। যাদের ফটোশপ আছে তারা কিন্তু কাজটা করতে পারবেন, হ্যাঁ। তারপর আমাদের এখন কাজ হচ্ছে মূলত ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। আর এটা আপনি যেভাবে পারেন করতে পারেন এই ফটোশপের মাধ্যমে। আচ্ছা, তারপর এখন আমি জাস্ট মাস্ক করে দিব। ওকে, আমাদের কাজ কমপ্লিট। দেন এখন আমরা কন্ট্রোল এস দেব, আমাদের কিন্তু সেভ হয়ে গেছে। এখন দেখেন এটা জাস্ট ব্ল্যাক হয়ে গেছে পিএনজি আকারে, রাইট? এখন দেখেন এই কাজটা আমাদের কমপ্লিট কিন্তু। ওকে, ডান। এরকমভাবে জাস্ট আমরা এখানে আরেকটা স্ক্রিনশট নিব, এতটুকু একটা স্ক্রিনশট নিব। এখন সেম কাজটা আবার করব। এখানে ক্যামেরার মতো আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফরম্যাট যাব অবশ্যই পিএনজি। দেন এই ইমেজটা এখানে নিয়ে আসলাম। আনার পর এটার উপর রাইট বাটন, সরি এটার উপর রাইট বাটন ক্লিক করব। তারপর এডিট ইন ফটোশপ আবার চলে যাব। দেন এটাকে আমি সিলেক্ট করার পর জাস্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম, একটু সময় নিচ্ছে। এখন আবার অ্যাড লেয়ার মাস্ক দিলাম। ওকে, আমাদের কাজ কমপ্লিট। দেন কন্ট্রোল এস। ওকে, আবার চলে যাবো অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। চলে আসছে নাকি বুঝতেছি না, হ্যাঁ চলে আসছে। ওকে, আমাদের কাজ কমপ্লিট। এখন দেখেন নাও রাইট, এরকমভাবে আপনারা করতে পারেন। আপনারা চাইলে যে কোনো ভিডিও এরকমভাবে freeze frame করতে পারেন। Thank you guys, bye, tata.